তাদের দুজনকে বহনকারী যে হাই গাড়িটি, সেই গাড়িটা হাজতখানার ভেতরে রাখা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আপনি দেখতে পাচ্ছেন যে কঠোর নিরাপত্তার বলয় তৈরি করেছে, কারণ তাদের দুজনের প্রতি সাধারণ মানুষের এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে, সাধারণ মানুষের ক্ষোভ তৈরি হয়েছে, আইনজীবীদের ক্ষোভ তৈরি হয়েছে। তারা কিন্তু আমরা দেখেছি যে যখনই আদালত প্রাঙ্গণে তাদের এই সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বহনকারী গাড়িগুলো যখনই আদালত প্রাঙ্গণে প্রবেশ করে তখন কিন্তু আমরা একদম প্রকাশ্যে ডিম ছুটতে দেখেছি এবং মানুষ, সাধারণ যারা আইনজীবী যারা ছিলেন, অর্থাৎ আইনজীবী মহল, বিক্ষুব্ধ আইনজীবীরা তারা কিন্তু বিক্ষোভ করেছে এবং সেই চিত্রে আমরা দেখেছি সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণ করার জন্য অতিরিক্ত পুলিশ যেমন মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনীর সদস্যদেরকেও আমরা দেখেছি তাদেরকেও আসলে আইন শৃঙ্খলার দায়িত্ব দেওয়া হয়েছে। তো এখন পর্যন্ত আমরা যেমনটি জানি যে হাজতখানার ভেতরে তাদের দুজনকে রাখা হয়েছে, হয়তো কিছুক্ষণের মধ্যে হাজতখানার ভেতর থেকে তাদেরকে বের করা হবে এবং বের করে তাদেরকে এজলাসে তোলা হবে, অর্থাৎ এজলাসে তোলার পরেই কিন্তু সেখানে তাদের এই যে মামলায় তাদেরকে রিমান্ডের আবেদন করা হয়েছে 10 দিনে, সেই রিমান্ডের শুনানি হবে। শুনানি হওয়ার পরে যদি তাদেরকে আবার রিমান্ড মঞ্জুর করেন আদালত, তাহলে তাদের দুজনকে আবারও জিজ্ঞাসাবাদের জন্য আবারও ডিবি হেফাজতে নেওয়া হবে, অর্থাৎ মিন্টো রোডের সেই ডিবি কার্যালয়ে আবারও তাদেরকে নেওয়া হবে। দর্শক, একটু জানাতে চাই, গতকাল আনিসুল হক এবং সালমান এফ রহমান দুজনকেই গতকাল সন্ধ্যায় গ্রেপ্তার করা হয়েছিল সদরঘাট থেকে। অর্থাৎ পুলিশের গোয়েন্দা সূত্র বলছে যে তারা নৌপথে ছদ্মবেশ ধারণ করে, অর্থাৎ লুঙ্গি পরে, দাড়ি শেভ করে, ক্লিন শেভ করে, ছদ্মবেশ ধারণ করে তারা ছদ্মবেশ ধারণ করে তারা চেষ্টা করেছিল যে নৌপথে কোনোভাবে পালিয়ে যেতে পারে কিনা, সেই চেষ্টাই কিন্তু তারা করেছিল এবং সেই চেষ্টায় কিন্তু তারা আসলে সফল হতে পারেনি। সেই চেষ্টায় তারা কিন্তু সফল হতে পারেনি, তারা দুজনে কিন্তু পুলিশের জালে ধরা পড়েছে। দর্শক, এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে কঠোর নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছে। সেই নিরাপত্তা জনিত কারণে আমাদেরকে আসলে হাজতখানার সামনেও থাকতে দেওয়া হচ্ছে না, কারণ অসংখ্য মানুষ সালমান এফ রহমান এবং
হাইয়েস্ট মাইক্রোবাসের মধ্যেই আনা হয়েছে এই হেভিওয়েট আসামিদের। আমরা দেখেছি যে এই গাড়িবহর আদালত প্রাঙ্গণে আসার পরপরই এই আদালত প্রাঙ্গণে আসার পরপরই ডিম ছুঁড়ে মারা হয়েছে আইনজীবীদের পক্ষ থেকে এবং হেভিওয়েট দুই আসামি তারা আসবেন এবং এই আসার হেভিওয়েট দুই আসামি আসবেন, এই আসার আগেই এখানে বিএনপিপন্থী আইনজীবীরা এখানে ভিড় করেছেন। দুপুর থেকেই স্লোগান দিচ্ছেন, নানা ধরনের স্লোগান দিচ্ছেন, পদত্যাগ করা সরকার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য নেতৃবৃন্দ, বিশেষ করে আইনমন্ত্রী আনিসুল হক তার প্রতি এতে ইয়ে করছেন, স্লোগান দিচ্ছেন। এবং এই স্লোগান একটু আগে আমরা যেটা পুলিশের পক্ষ থেকেও ধারণা করা হয়েছিল, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে ধারণা করা হয়েছিল যে হচ্ছে এখানে একটা ঝামেলা তৈরি হতে পারে, সেজন্য ঝামেলা যাতে না হয় সেনাবাহিনীর পক্ষ থেকে এখানে বেশ কয়েক সেনা মোতায়েন করা হয়েছে, বেশ কয়েকজন সদস্য, উল্লেখযোগ্য পরিমাণ সদস্য এখানে মোতায়েন করা হয়েছে। এবং আমরা দেখেছি যে মোটামুটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সবাই তারা এখানে হিমশিম খাচ্ছেন এই গাড়ি বহরটা পার করে দিতে। আমরা দেখছি যে এই যে ডিবি পুলিশের যে গাড়ি বহর, সেটা ডিবি পুলিশের ছাড়াও ইউনিফর্ম পুলিশ তারা নিরাপত্তা দিয়ে এনেছে। কড়া নিরাপত্তা থাকলেও এখানে কড়া নিরাপত্তার মধ্যেই এখানে বেশ শত শত বিএনপিপন্থী আইনজীবী তারা এখানে ভিড় করছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন।